জন্য দুটো করে ঘট লাগে।
আজ ইতু পুজো, তো আমাদের মাস যাওয়ার দিন ইতু পুজো করতে হয়, মানে অঘ্রাণ সংক্রান্তিতে। উপনযুগ্ন দুই বোন, আমরা যারা ইতু পুজো করি তারা সকলেই জানি আমাদের মধ্যে দুখানা করে ঘট দিতে হয় এক একজনের। তো সেখানে আমি, আমার শাশুড়ি ও কাকি শাশুড়ি, এই তিনজনের ছটা ঘট। তো আগের দিন আমি ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, আর পরের দিন বাকি ছিল এই তুলসী মঞ্জুরি দেওয়া আর জল দেওয়া ঘটে, যেটা আমার শাশুড়ি এইটুকু কমপ্লিট করে ফেলেছে। আর চলো আমি এখন রেডি হয়ে গেছি, আমি একবার ঘট নিয়ে যাব। দেখো আমার পুচকুটাকে রেডি করে নিয়েছি, ও রেডি। তো আমি তো একা একা ভিডিও করা যায় না, যেটুকু পেরেছি সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের ভালো লাগলে ভিডিওটি লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। আর এই যে দেখছো কাকা, এই কাকা হচ্ছে আমাদের গলিতেই বাড়ি, ইনি ব্রাহ্মণ মশাই। তো আমরা যত পুজো হয় ইনাকে দিয়েই করাই, আর ইনার বাড়িতেই আমরা এই ঘর দিই। আর যা যা ইতু পুজো করো তারা সকলের জন্য আজকের দিনে চাল মাত্র একবারই খাওয়া যায়, মানে অন্ন। তো তার সরঞ্জাম হচ্ছে এখানটায়। যারা ইতু পুজো সম্পর্কে জানো তারা জানো এর কী কী নিয়ম আছে। আমাদের না বিয়ের আগে এরকম কোনো নিয়ম ছিল না, তো আমি সব পুজো সম্পর্কে সত্যিই জানতাম না। বাট বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে এসে এই নিয়মগুলো দেখেছি, টুকটাক যে নিয়মগুলো আছে যথারীতিভাবে পালন করা হয় এবং আমিও চেষ্টা করি ভালোভাবে পালন করার।
সব একবারে তোলা।
আর আমি একটা বছর ওয়েট করে থাকি এই দিনটির জন্য। আমার ইতু পুজোটা খুব ভালো লাগে, আর আমি ভীষণ মানে মানে একটা বছর ওয়েট করছি কবে দিনটি আসবে। আর তার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম। তোমরা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু।
বাড়িতে যে ইতু পুজো হলো আজকে অঘ্রাণ মাসের শেষ, আমাদের একটা দিনই পরে। তো আমাদের আজকে ফেনা ভাত খেতে আতপ চালে সব রকম সবজি দিয়ে, তো তারই এখন সরঞ্জাম চলছে। আর এখানে আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর আমার কাকি শাশুড়ি এখানে সবজি কাটছে, আমার শাশুড়ি ওদিকে আছে যে আনছে। তো ভিডিওটা তোমার লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লাস্টে যে ভিডিওটা দেখাবো তোমাদের দেখে তোমাদেরও লোভ লাগবে।
তোমাকে একটু দেখাবো, এই যে সোনামা, এই যে।
এবার এটা ধুয়ে এগুলো এর মধ্যে ঢেলে রাখছি, ঠিক আছে? তো এখন আমাদের সবজি কাটা হয়ে গেছে, আর এগুলো এখন সব ভাতের মধ্যে যাবে। আর তোমার লাস্ট ছবি দেখো, এখন এগুলো যাচ্ছি যেখানে ভাত রান্না হচ্ছে, আমার শাশুড়ি করছে, তো সেখানে যাওয়া হচ্ছে। আর গাইস সত্যি কথা বলতে গেলে এই কলার পাতায় করে খাওয়াবে, ভীষণ মজা হবে কলার পাতা।
তো দেখতে পাচ্ছ আমার শাশুড়ি এখানে এখন উনুন চালাচ্ছে, কারণ এখানে আমাদের রান্নাটা হবে কাঠের উনুনে। আর এই দিনটি না সত্যি ভীষণ ভালো লাগে, ভীষণ মজা লাগে। আর দেখো আমাদের রান্না করতে করতে একটা ছোট্ট পুচকি একটা মানে বাছুর চলে আসবে বাড়িতে, দেখেছো কি কিউট।
এই যে, এই যে, এটা কোথায় এসেছে?
এটা না শুক্রবারে হয়েছে, একটা কিউট বাছুর। তোমরা বলো তো ছেলে না মেয়ে বাছুর?
দেখো শাশুড়ি তো এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর ওদের জন্য আলাদা রান্না হয়েছে, মানে আমার স্বামী এবং আমার শ্বশুর মশাইয়ের জন্য। আর এদিকে ছোট্ট পুচকু বাদুরটা লাফিয়ে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তো জলের পরে এখানে সবজিগুলো দেওয়া হচ্ছে এক এক করেই, কারণ এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে। আতপ চাল যেহেতু তাড়াতাড়ি হয়ে যায় রান্না করাটা, ওর জন্য যেগুলো একটু শক্ত মানে একটু দেরি হবে রান্না হতে, সেগুলো আগে সেদ্ধ দিয়ে দিয়েছে। তো যাই হোক, রান্না হতে হতে না আমরা ভাবলাম ইতু পুজোর এই ঘটগুলো আমাদের জলে দিতে হয় পুজো হয়ে গেলে, মানে 3টের পরে বিকালের দিকে, তো আমরা এগুলো জলে দিয়ে আসি।
এই যে তুমি এটা নিও,
তো আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, আমরা যাচ্ছি এখন জলেতে। কিন্তু গাইস তোমাদের একটা জিনিস দেখাবো, আমার ভীষণই আপসেট লাগে এই ব্যাপারটা। তোমরা বলো তো এটা কোন জায়গা, এটা কি?
ওর জন্য সবাই কলেজ করতে গেছে। দেখো
যেহেতু এগুলো জলে দিতে হয়, মানে একটা নদী ডেফিনেটলি, কিন্তু তোমরা কি দেখে বুঝতে পারছো এটা ইছামতি নদী?
এ বাবা, এই নাকি এত জল, দেখো কি অবস্থা নদীটার।
ইয়েস গাইস, আমরা ইছামতি নদীর পাশে থাকি, সেজন্য আমি তোমাদের এই দৃশ্যটা তুলে ধরলাম। কিন্তু দেখে মনে হচ্ছে সব গড়ের মাঠ, মানে একটা মাঠ তৈরি হয়েছে। হ্যাঁ গাইস, ইছামতি নদী এখন মাঠ তৈরি হয়েছে। আর দেখো তোমরা এই অবস্থাটা, মানে নদীর পাড়টা অবস্থা কত নোংরা আবর্জনা।
দেখ
আর আমি তো আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, মানে আশেপাশে এত নোংরা রয়েছে, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, খুবই খারাপ লাগছে দেখে।
চুলোকে ঘিরে ফিরে রয়েছে।
হ্যালো হ্যালো এভরিওয়ান, দেখো গাইস এখন আমাদের কলাই পাতায় করে খাওয়া হবে।
চলো, সারাদিন উপোস থাকার পর এখন তো প্রচণ্ড খিদে পেয়েছে, পেটে একদম ছুঁচো দৌড়চ্ছে। এখন প্রায় 3:30 থেকে 4টে বাজে, এখন 4টে বাজে গাইজ।
তো
তো 4টের সময় এখন আমরা মানে যাই হোক সেবা নেব, খেতে বসছি।
একটু হাই বলো, বলো হাই গাইস বলে দাও, হাই গাইস বলে দাও, হাই বল।
তো এটাকে সবাই প্রসাদই বলে, যেহেতু ইতু পুজো উপলক্ষে খাওয়া হয়, ঠাকুরের সামনে নিবেদন করা হয় না, কিন্তু আমাদের মধ্যে এইটুকুই নিয়ম, তো আমরা এইটুকুই পালন করি।
বলবি না? বলবে না।
তো চলো দেখো কি হয়।
তো হ্যালো এভরিওয়ান, এখন আমাদের বাড়ি সেই ইতু পুজোর খাওয়া দাওয়া হবে। এই হাঁড়িতে আছে সেই লোভনীয় জিনিস, যেটা এখন আমরা বসে সবাই মিলে খাবো। তো চলো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো কেমন লাগে, আশা করি তোমাদের ভালো লাগবে।
তুমি
ওহ দেখো গাইস, দেখো আমার
এই তো পাতা, এটা বৌদির পাতা, এটা আমার পাতা, এটা তোমার পাতা, ওটা জাম্মার পাতা।
এই কি খাবি? দেখ বুনু খাবে, বুনু ঘুমাচ্ছে, তাহলে বল কি করে হবে? বুনু নাকি খাবে, বুনু ঘুমাচ্ছে।
বলো বলো ইতু পুজোর প্রসাদ খাবো, বলো প্রসাদ খাবো।
এই এখানে কথা বলার সময় তোর মুখ থেকে বাক্যই বেরোয় না।
হ্যাঁ প্রসাদ খাবো।
ওহো আরাম আরাম।
কিসের গন্ধ?
বেগুন গাইস, বেগুন আসছে, বেগুন বেগুন বেগুন।
খাবা তো তুমি? হ্যাঁ
আচ্ছা খেয়ে নি, খেয়ে নি।
একটু পিছিয়ে বসলে ভালো হতো।
পিছিয়ে বসো। দেবো
না
হাই, ও ঘনাদা কি খাবা? ঘনামতি?
একটা পাত্র দাও, খোকার জন্য একটু তুলে দিই,
ও থাক না হাঁড়িতে,
না জমে যাবে।
হ্যাঁ পাপড় রাখবা না?
হ্যাঁ এই তো থালা।
সবার আগে মূলো রাখবা, ওর কাকার জন্য ছিম রাখবা। ওরম বলতে নেই প্রসাদ
না না, ও এমনি করছে, হ্যাঁ করবে কেন? আমাদের বাড়ির স্পেশাল রাঁধুনি। তা দেখে আসি নাকি একটু মেয়েকে?
না না একটু পরে যাবা,
খেতে খেতে উঠে চলে যাবো। তো গাইস ওখানে কথাবার্তা চলছিল যে আমার পুচকুটা ঘুমিয়ে পড়েছে, তো ওকে বারবার দেখতে যেতে হবে, সেটাই কথাবার্তা চলছিল। আর এখানে মা আমাদেরকে সকলকে দিয়ে নিয়েছে, তারপরে মা খাবে। তো তোমরা দেখো ভিডিওটি। আর আমিও কিছু বকবক করছিলাম, কিন্তু আমার মনে নেই আমি কী কী বকবক করছিলাম এখানটায়। তো এখন খাচ্ছি, কেমন টেস্ট দেখো গাইস, সুন্দর করে মেখে নিয়েছি কলার পাতায়।
খেতে হয়, খেতে হয়। ঘি দিয়েছে, খাও।
তাড়াতাড়ি খাও, তুমি ভালো ছেলে,
ঘনা কেমন খেতে? এই সবাই দেখে নিল কিন্তু, কেমন খেতে বল একবার বল।
বল ভালো।
বলো ভালো।
ওর ভাল লাগছে না।
দাদা এসে খাবে দেখবি।